আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের রামগঞ্জের গর্ব, আমাদের রামগঞ্জের কিছু কৃতি সন্তানদের নিয়ে আজকের এই ভিডিও।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আবদুল্লাহ, পিজি হাসপাতালের pro VC professor doctor Shahinul Alam sir, NBR এর চেয়ারম্যান ও বাংলাদেশ ব্যাংকের পরিচালক আব্দুর রহমান খান, বাংলাদেশ কম্পিউটার সমিতির আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম, প্রফেসর ডক্টর মামুন আহমেদ, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদের নবনির্বাচিত ডিনের দায়িত্ব গ্রহণ করেন। অধ্যাপক ডক্টর কামরুল হাসান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি। রামগঞ্জের সন্তান হিসেবে আমিও গর্বিত।